কি গো, ওঠো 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 ওঠো, এই চোখ খোলো। হ্যাপি বার্থডে জান।
ব্যাপারটা হচ্ছে ভাবির থেকে আসছে, তো ভাই ভাবি দুজনে মিলে আমাকে গিফট দিয়েছে। কি দিদি এখন ভেতরে ঘুমাচ্ছে, আমরা যাব আমাদের গিফট দিতে।
চলো ফোন আসো,
আমার হাতে কিছু গিফট। হ্যাঁ পড়ে গেলাম তুই আর
কাছে কাছে যা।
বোন আসো, বোন আসো, বোন আসো, বোন আসো।
আচ্ছা আসো আসো, আসছে না, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে।
কেকের দোকানে এসেছিলাম, একটা কেক প্রথমে পছন্দ করেছিলাম চকলেট ফ্লেভার, কিন্তু মনে পড়ে গেল এটা আর পছন্দ না, তো আবার চেঞ্জ করে এটা নিয়েছি। ওর শরীরটা খারাপ আছে, অনেক জ্বর হয়েছে, সে জন্য আসতে পারেনি। তো আমি একটা কেক নিলাম, এখন রাত্রি বারোটার সময় উইশ করা হবে তখন। আর একাই সব কিনছি। একটা গিফট নিয়েছি, সেটা তো দেখানো হয়নি, পরে দেখানো হবে সেটা। কেক নেওয়া হয়ে গেছে, এখন বেরোবো। আর গিফটটা কালকে দেখাবো, আজকে গিফটটা রাতে কাটবো, গিফট কালকে। এখন বাজে এগারোটা আটান্ন, এটা দু মিনিট ফাস্ট এই ঘড়িটা, ঠিক আছে, উনষাট বাজে, কিন্তু ফোনেতে এগারোটা সাতান্ন বাজে। তো আমি এলাম, এখন কেকটা নেবো। রোশনাকে তুললাম, ও শুয়ে পড়েছিল, একটু শরীরটা খারাপ তো শুয়ে পড়েছিল। আমি বললাম ওঠো, একটু উঠে বসো, আমি আসছি এখন। এখানে আমি এখানে রাখতে যাচ্ছি, এখানে টেবিলটাই নেই। লাইটটা অন করি, রেখেছিলাম। নামটা ভুল লিখেছে, আমি বলেছি R O S N A R A, R এটা আর লিখতে পারেনি, হয়তো বুঝতে পারেনি, আমিও দেখিনি, নিয়ে চলে এসেছি। কি গো, ওঠো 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 ওঠো, এই চোখ খোলো, চোখ খোলো। হি
কখন করলে?
এনেছি এনেছি। Happy birthday, happy birthday জান, happy birthday,
Happy birthday to me, happy birthday. আসো।
happy birthday, many many happy returns of the day.
Thank you. আমার শরীরটা অনেক,
আমি জানি তোমার শরীরটা অনেক খারাপ, জ্বর হয়েছে, এই এখন সবাই অনেকেরই হচ্ছে, ঠিক আছে।
এখন এটা ভাইরাল ফিভার সববার হচ্ছে, সবাই সাবধানে থেকো। এটা এতটাই কষ্টদায়ক না, শরীরটাকে পুরো মানে
একটা মোছো।
তো আজকের দিনে তুমি কি বলতে চাও সবাইকে?
সবাই অনেক দোয়া করেছো, দোয়া করো, অনেক ভালোবাসা দাও, এটাই আমি তোমাদের থেকে চাই। আমি আমার জীবনের বেস্ট গিফটটা পেয়ে গেছি। আল্লাহর দেওয়া সবচেয়ে সুন্দর গিফট হচ্ছে যে ক্যামেরা ধরে আছে এই মানুষটা। সত্যি বলছি, আমার লাইফে আর আলাদা করে কিচ্ছু চাওয়ার নেই। আমার বাবা মা ভাই বোন, এখন মানা এসছে আর রমজান, এই কটা মানুষ যেন, হ্যাঁ না তাহলে শুনতে প্রবলেম হয়, এই কটা মানুষ যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানে সারা দুনিয়া সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কটা মানুষ যেন আমার সাথে সবসময় জুড়ে থাকে, তাই না?
ফ্যানটা অন করবো? ফ্যানটা অন করে দেবো? হুম।
আর এর বাইরে আমার কিছু চাওয়ার নেই। আর রমজান হচ্ছে আমার সারা জীবনের সবচেয়ে বড় উপহার। প্রত্যেকের এখন হচ্ছে সবাই সাবধানে থেকো আর একটু খেয়াল রেখো, যার হচ্ছে তার খেয়াল রেখো, কারণ সত্যিই কষ্টদায়ক, সাধারণ জ্বরের মতন না।
তো আমি যেটা বলছি, তাড়াতাড়ি সুস্থ হও।
হুম হুম
হুম, একদম ওষুধ খায় না টাইমে, খাবার খায় না টাইমে, কিছুই করে না, যেটা খুবই খারাপ। নিজের যত্ন নেওয়া শেখো।
তুমি আছো কেন?
আমি আমি কতটা করব, আমি আমার মতো করে করব, কিন্তু নিজের কেয়ার প্রথমত হচ্ছে, হ্যাঁ একটা কেয়ার করার মতো মানুষ থাকা প্রয়োজন, তারপরেও সবথেকে বেশি নিজের জন্য নিজেকে করতে হয়, ঠিক আছে?
যতটুকু প্রয়োজন ততটুকু তুমি করে দাও, তাই আমার আর করতে লাগে না। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার জন্য তো তুমি আছো।
না আছি, কিন্তু নিজের কেয়ার নিজেকে সবসময় করতে হবে, তারপরে তুমি আরও বেশি ফিট অ্যান্ড ফাইন থাকবে। আজকের দিনে যেটা দাঁড়িয়ে বলার সেটা হচ্ছে, না বসে বলছি, আজ এটা আমাদের প্রথম প্রথম রোশনার প্রথম বার্থডে এখানে এসে।
দাঁড়িয়ে না বসে বলছো। আলহামদুলিল্লাহ, এটা আমাদের মানে এটা আমার প্রথম বার্থডে আমাদের ফ্ল্যাটে। অনেক বছরের অপেক্ষা, অনেক বছরের চাওয়া যে আমাদের নিজেদের ঘর হবে, নিজেদের ঘরে আমরা সেলিব্রেট করব।
হ্যাঁ,
কিভাবে করছি সেটা বড় কথা না, একসাথে আছি।
চেয়েছিলাম আরও ভালোভাবে করতে, কিন্তু শরীরটা খারাপের জন্য হয়ে উঠলো না।
শরীর হ্যাঁ খুবই খারাপ শরীরটা
আর আমাদের সেলিব্রেশনগুলো কেন জানি না এরকম হয়ে যায়, অনেকে হেঁটে যায়, ঠিক আছে?
হয়ে যায়।
প্রথম থেকে ভাবি হবে হবে হবে, তারপরে
ঠিক আছে, দেখো আসল সেলিব্রেশন তো একসাথে থাকা, সেটার থেকে বড় কিছু হতে পারে না।
হ্যাঁ আমার হাতে ক্যামেরাটা না ঠিক, মানে আমি হ্যান্ডেল করতে পারছি না, অভ্যস্ত নয় বলে।
আর বাবা মা ভাই বোনেদের আমি ভীষণ মিস করছি। এবার প্রথম ওদের ছেড়ে আছি, মিস করছি, কিন্তু কিছু পেতে গেলে কিছু হারাতে হয়।
হুম।
হারাইনি যদিও, সকালেই দেখা হবে। আর কি দূরে আছি, কি বলতে চাও বলো?
আর দূরে আছি খালি। আমি যেটা বলছিলাম, তুমি সুস্থ থাকো, সবসময় ফিট থাকো। আর আমি জানি আমরা অনেকটা বছর একসঙ্গে কাটাচ্ছি, তুমি অনেক পরিশ্রম করো, আমাকে প্রতিটা জিনিসে তুমি অনেক সাপোর্ট করো, মানে সবসময়।
করি।
আজকে আর এখনো পর্যন্ত
ও ফিউচারে নাও করতে পারি, সন্দেহ আছে।
সত্যি না, ওইটা বলছি না, আমি বলছি এখনো পর্যন্ত তুমি আমাকে করে যাচ্ছ আজকের দিন দাঁড়িয়েও অনেক বেশি সাপোর্ট সব দিক থেকে। আমি বলছি বাবা মা thank you, আজকের দিনটা খুব আমার জন্য, আমার আমার জন্য খুব স্পেশাল যে আজকের দিনে তুমি হয়েছিলে, ঠিক আছে।
ও বাবা মা আমাকে এই দুনিয়ায় নিয়ে এসেছিল।
তারপরেই তো আমি পেয়েছি না তোমাকে, তো thank you সেই জন্য বাবা মাকে।
হ্যাঁ, আল্লাহ তোমার জন্যই তো আমাকে পাঠিয়েছিল, তাই না?
হ্যাঁ, এই হঠাৎ করে কেক দিচ্ছ?
না, এই যে এত সুন্দর করে একটা thank you দিলে বাবা মাকে, তো বাবা মায়ের তরফ থেকে আমি কেক খাওয়ালাম।
হুম
অ্যাকচুয়ালি দেখো, আমরা হচ্ছে একে অপরের পরিপূরক, তোমরা জানো সেটা। তো তোমরা আমাদের দোয়া করো আমরা যেন একসাথে ভালোভাবে আনন্দে কাটাতে পারি জীবনটা, আর আমি আমার জীবনের শেষ দিন অবধি যেন ওর সাথেই থাকতে পারি।
হুম
বাস, আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আমার সারা দুনিয়া সুস্থ থাকবে, তার বাইরে কিচ্ছু চাওয়ার নেই, বিশ্বাস করো। আমি যা পাওয়ার পেয়ে গেছি, তাই তো।
ঠিক আছে, হ্যাঁ, তো আজকের মতো এখানে আমরা
আচ্ছা তুমি আমার জন্য, দাঁড়াও দাঁড়াও, আর খোলো দাও, তুমি আমার জন্য কি গিফট আনবে?
কি হ্যাঁ গিফট গিফট আছে, ঢাকা আছে, কাল গিফট সকালে পাবে।
গিফট দাও, গিফট দাও। গিফট না দিলে পেট থেকে কেকটা বার করে নেবো। গাইস আমাকে গিফট দেখাচ্ছেও না, বলছেও না। আচ্ছা এখন দিতে পারবো না, সকালে।
গিফট গিফট এটা, এই আমি আমার দেখা যাচ্ছে না, হ্যাঁ গিফট এটা, এটা আমি এনেছি, তো এটা গিফট
না আমি জানি কিছু একটা গিফট আছে, জানো তো, আমাকে বলছে না। ঠিক আছে, আমি সকাল অবধি, হ্যাঁ ছোট বড় আমি জানি না, গিফট আছে, বর গিফট দেবে ভালোবেসে, ব্যাস।
না, একটা ছোট গিফট আছে, হ্যাঁ হুম আছে রা কালকে সকালে,
কখন দেবে? সকালে দেবে? রাত বারোটা বেজে গেছে মানে কাল হয়ে গেছে।
কালকে দুপুরে।
দুপুরে দেবে? ওকে। বাড়িতেও সবার শরীর খারাপ গো, মায়ের খুব শরীর খারাপ, বোনের, বাবা সবে উঠলো।
হাতে তুমি কেকটা নিয়ে খেয়ে নাও।
হুম, তো দেখা যাক কালকে কি হয়। সারাটা রাত অঝোরে বৃষ্টি হয়েছে জানো, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এখানে রমজান বানিয়ে এনেছে চা, খাচ্ছি আমি চা। আর কি গো তুমি ওখানে বসে আছো কেন?
প্রথমে এখানে বসেছিলাম, তুমি বলে জানালায় বসে খাবো বলে চাটা তুমি ওখানে নিয়ে চলে গেলে।
হ্যাঁ
আমার আর উঠতে ইচ্ছা হচ্ছে না এখান থেকে, খুব জোরে বৃষ্টি হচ্ছে।
আসো জানলা বসে খাও, ল্যাদ লাগছে না।
হ্যাঁ,
তুমি আদা চা বানাতে কোথা থেকে শিখলে? আদা চা বানাতে কিন্তু সবাই পারে না।
চা বানানো, প্রথমত চা বানানো কি আছে, জল দাও, আদা দাও।
না, পরিমাণটা ঠিকঠাক দেওয়াটা একটা ব্যাপার আছে না। রমজান আনতে গিয়েছিল ব্রেকফাস্ট।
আমি আমি উঠে আমি কি খাবো, তো বললো কচুরি নিয়ে আসো, আমি কচুরি আর রসগোল্লা নিয়ে এসেছি।
হুম হুম, রসগোল্লাটা আমি বলিনি, রসগোল্লাটা নিজের মনে হয়েছিল।
হ্যাঁ, এটা আমার থেকে অ্যাড করেছি, ভালো লাগে ওই দোকানেরটা, সেই জন্য তো এনেছি।
হ্যাঁ
আমাকে বলেছিল ফোনটা নিয়ে যাও, একটু ভিডিও করে নিয়ে আসবে যখন যাচ্ছ।
হুম হুম,
আমি গেছি, কিনেছি, ঘুরে চলে এসেছি। এসে এসে প্লেটে সাজিয়ে হাতে নিয়ে নিয়েছি, বেরিয়ে বলছে ভিডিও করেছো?
তারপরে
আমি না, আমি তো ভিডিও করিনি।
আমি বলছি আজকে তোমার খাওয়া বন্ধ।
যাই হোক, চলো আমরা এখন খেয়ে নিই। শরীরটা
আরে মেন জিনিস ভিডিওটা যাদের কাজ তারা ছাড়া সত্যি বলছি এই জিনিসটা করা অনেক টাফ, সত্যি টাফ।
করাটা টাফ তো, বলো টাফ। সবাই ভাবে যে ক্যামেরা ধরে কথা বলাটা।
না না আজকে তোমার বার্থডে তো প্রথম, তা তুমি না।
আচ্ছা তুমি খাও। আচ্ছা ঠিক আছে। হুম হুম প্রচুর
লাইট নেই, এত গরম হচ্ছে না।
কেক নিয়ে বাড়ি যাব।
ঠিক আছে,
আর কি বলছো বলো?
কেকটা এর ভিতরে যাচ্ছে না, আমি কোনটা কাটার চেষ্টা করলাম কিন্তু বোর্ডটা এতটাই শক্ত, ঠিক আছে, এই ছুরি দিয়ে কাটা যাচ্ছে না।
হ্যাঁ ওই জন্য
আমি এটা দিয়ে তুলে এটা বসাবো, জানি না কি হবে।
তুলে বসিয়ে দাও। এই এই হয়ে গেছে ঠিকঠাক। ক্রিমটা খাওয়ার দরকার অনেক।
এটা নিচে চলে যাবে, এটা উঠে আছে। বাবা মা ডেকেছে, আমি একটা বলবো না কারণ বাবা মা ডেকেছে, ঠিক আছে, আমাদের জন্য খাবার রেডি করে রেখেছে। তোমার শরীরটা খারাপ তাই আমরা কোথাও বেরোতে পারিনি, শুধু তোমার নয়, বাড়ির মা বোন ভাই, ভাই নয়, মা বোন বাবা সবাইরই।
আজকে কোথাও যাওয়া হচ্ছে না। মা, বোন, মা জাস্ট হালকা হালকা মা হালকা রান্না করে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, মায়েরও ভীষণ শরীর খারাপ, তবু সে মা তো করতেই হবে, করছে জানো।
তোমার আবার জ্বর এসেছে,
আর শরীরটা আমারও ভীষণ খারাপ, বোনেরও খুব খারাপ, বাবার থেকে শুরু হয়েছিল। আর এখন শুধু রমজান ভাই আর মানা তিনজনে মিলে ঠিক আছে, আল্লাহ যেন ওদের ঠিক রাখে। আর দেখো চোখ দিয়ে কথা বলছি, টস টস করে যেন জল পড়ছে। আর নতুন আমি ড্রেস পরেছি, কেমন লাগছে গো?
খুবই সুন্দর লাগছে।
রমজান অলরেডি অনেকবার বলে দিয়েছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে কালারটা।
আমিও একটা শার্ট পরেছি।
আজকে রমজানে নতুন একটা শার্ট পরেছে, ভীষণ মিষ্টি কালারটা বলো, সালোয়ারের আর ম্যাচিং।
হ্যাঁ, আমি ভাবলাম আমারটা বলে যেহেতু বলে আমি মিষ্টি কালো।
তো যাই হোক, তোমরা সবাই আমাদের জন্য দোয়া করো যেন সুস্থ থাকি, ভালো থাকি, আনন্দে থাকি। আর কেমন লাগছে আমাদের একসাথে কমেন্টে জানাও, বলো মাশাআল্লাহ। চলো এখন যাবো বাড়ি। বাড়ি যাওয়ার পথে কয়েকটা জায়গায় দাঁড়ানোর রয়েছে, রমজানের লাইসেন্সটা নিতে হবে যদি পাওয়া যায় আজকে, আর যদি একটু ফিশ ফ্রাই পাই তো নেবো।
হুম,
কীরকম একটা লাগছে, বাট ঠিক আছে, শরীর থাকলে শরীর থাকলে শরীর খারাপ তো হবেই বলো।
চোখ খুলতে পারছো না তুমি মনে হয়।
আর পাশে আমার পার্টনার রয়েছে যে আমাকে অনেক বেশি সাপোর্ট দিয়ে রেখেছে, তো সেটাই অনেক বড় পাওয়া। চোখ বন্ধ করে করে আমি যাচ্ছি জানো।
বোন কেক খাচ্ছে, আর এখানে মা।
আজকে আমার মায়ের মেয়ের জন্মদিন, তাই আমার মা খাইয়ে দিচ্ছে। কিছু খেতে ভাল লাগছে না। ওমা বল সবাইকে কিছু বলো, বেশি বেশি দোয়া করতে।
হুম। সবাইকে আমার সালাম নিও। আসসালামু আলাইকুম, ছোট বড় সকলকে আমার সালাম জানাই। আর তোমরা সবাই, আজকে আমার বড় মেয়ের জন্মদিন, এই দিনে পৃথিবীতে এসেছে ও। সবাই তোমরা দোয়া করবে ওদের জন্য, ওরা যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, সুখী থাকে।
খুব যেন ভালো থাকে, এটা তোমরা সবাই দোয়া করবে, ছোট বড় সকলেই দোয়া করবে, এটাই চাওয়া।
মা আজকে অনেকদিন পর একটু ঠিকঠাক করে মানে দাঁড়াতে পারছে বোধহয়। না মা, মায়েরও শরীরটা খুব খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, না আজকে ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তোমাদের ভালোবাসায়, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, সব কিছুতে এখন ঠিক আছে আমি। আর মেয়ে দুটোই, আমার বড়কিটার খুব শরীর খারাপ, ছুটকিটা আল্লাহ দিয়েছে একটু কমেছে,
আমারও বডিতে কিছু নেই, খালি মাথাটা ভারী আর কানটা মনে হয় ব্যথা করবে জানো মা, এখানটা কেমন ফোঁস ফোঁস করছে ডান দিকে।
ওই ঠান্ডা লেগে গেছে।
দুদিন বৃষ্টিতে ভিজেছিলাম না, ওইটাই এখন।
হুম, বলবে কিচ্ছু হবে না, খালি বলবে কিচ্ছু হবে না, জানো। বাড়ি চলে, হ্যাঁ বাড়ি যাবে ভালো করে, তাহলে চুল একদম ঠান্ডা বসে যাচ্ছে না, ঠিকই, এটাই ঠিক, একদম ঠিক।
আর আর ভিজে গায়ে ভিজে চুলে এসিটা অন করে বসে পড়বে। এখনো ভিজে আছে, তুমি তাকিয়ে লাভ নেই।
মা
টাকা ভুল ভাল কথা বলবি না।
ওই অল্প একটুখানি ভাত নিয়েছে।
ওই তো এখন করছি আমরা একটা ডার্ক চকলেট, তুমি দুটো এনেছিলে, হুম, এটা একটা ওটা একটা।
হুম
তো আমি তো কিছু দিতে পারছি না আমার শরীর খারাপের জন্য, তো আমি বলবো এটা আমি কিনে দিয়েছি, কিন্তু তুমি কিনে দিয়েছো, আমি বলবো আমি।
হুম ঠিক আছে। তো এখন বোনেরা চকলেটটা প্যাকিং করে নিয়েছে।
শুধু তো ওটা শুধু তো আমরা আর পাবলিকরা জানবে,
আমরা তিনজন জানলাম, আর কেউ জানে না। আর যারা দেখছে এখন তারা জানে।
আর পাবলিক এডিট করতে করতে তখন আমি দেখে নেব। আর একটা দেখে না।
যুদ্ধ চলছে, যুদ্ধ। একটা একটা চকলেট প্যাকিং করতে গিয়ে দুজনে মিলে চারটে হাত লাগিয়ে, একটা কাঁচি, একটা সেলোটেপ হয়ে গেছে। চলো ফোন আসো।
দিদি এখন ভেতরে ঘুমাচ্ছে, আমরা যাব আমাদের গিফট দিতে। আমার হাতে কিছু গিফট নেই। হ্যাঁ পড়ে গিয়ে শুয়ে আছি।
হ্যাপি বার্থডে।
শরীর বাসি হয়ে গেল তো।
কেন তোমার গিফট।
ওই কাছে কাছে যা।
thank you.
বোন আসো, বোন আসো, বোন আসো, বোন আসো, তোমারটা নিয়ে আসো, খোলো।
আচ্ছা আচ্ছা thank you, happy birthday, thank you. আমি আমার বোনেদের ওপর ভীষণ অভিমান করেছি, তাও একজন সাড়ে বারোটার সময় উইশ করেছে, আর একজন ওর শরীর ভীষণ খারাপ ছিল বলে আমি রাত্রিরে বারবার বলছি আমার বোনেরা আমাকে উইশ করলো না, আমার বোনেরা আমাকে উইশ করলো না।
আমি কালকে সাড়ে দশটায় ঘুমিয়ে পড়েছিলাম, খুব শরীর।
সকালবেলা নিজে উইশ নেবো বলে বোনকে ফোন করেছে, কিন্তু ওর শরীরটা এতই খারাপ ছিল নটা অবধি ঘুমিয়েছে, তারপর উইশ করেছে।
ঠিক আছে, এখন এটা খোলো।
তো রমজান কাল থেকে গিফটটা এনে এখানে রেখে দিয়েছিল, কি আছে মানে আমার যে খুলে একটা দেখবো এক্সাইটমেন্টটা, ওটাও যেন ওদের আসছে না, চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। ড্রেস আছে,
ড্রেস এইটুকু হয়
সবটুকু হয়।
মানে কি আছে রে,
আমি জানি না।
জানি না রে।
কি আছে গাইস কমেন্ট করো।
তুই রমজান থেকে কাজ কর।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
ইয়ে ওয়াও, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। কি তোমার তরফ থেকে?
হ্যাঁ
না, এটা আমার তরফ থেকে,
এটা রমজানের তরফ থেকে। কেমন হয়েছে গাইস কমেন্টে জানিয়ে, আমি তোমাদের ভালো করে পুরোটা খুলে আবার দেখাবো, তো পরে দেখাবো, এখন আমার মুড নেই।
এটা আমার তরফ থেকে।
এটা
হ্যাপি বার্থডে।
এটাতে মনে হয় চকলেট আছে, ওয়েট দেখেই বোঝা যাচ্ছে। Thank you.
আমি অন্য কিছু দিবি ভেবেছিলাম,
হ্যাঁ, বাট শরীরটা খারাপ হয়ে যাওয়াতে না।
বেরোতে পারিনি।
হ্যাঁ, তবে আমার তরফ থেকেও ট্রিটটা আজকে হচ্ছে না, যা ট্রিট হবে।
হবে নেক্সট উইক,
হ্যাঁ, যেদিন ট্রিট দিবি সেদিন দেবো।
ও, তার মানে আবার আমি গিফট পাবো?
নেক্সট উইক।
এটা তো আমার টাকা না, এটা তো রমজানদার টাকা।
তো তুই আনতে বলেছিলি ওকে?
না, রমজান দা এনেছিল তোর জন্য, আমি বললাম তো আমি দিয়ে দেবো।
ও, আবার অন ক্যামেরা সব সত্যি বলেও দিল। হ্যাঁ, এটা তো খাবি তোরাই।
হুম,
হ্যাঁ,
ওয়াও, হয়ে গেছে, টাকা দিয়ে দে।
thank you.
আমি করেছি প্যাক।
এটা মানার প্যাক, মানা ছাড়া এগুলো হতে পারে না সত্যি।
হ্যাঁ,
আর মানা তোর গিফট দে।
নিচে।
আমি জানি মানা আমার একটা সুন্দর গিফট নিয়ে এসেছে, যেটা আমার খুব মানে প্রয়োজন বলবো না, যেটা আমাদের কিচেনের জন্য প্রয়োজন ছিল। তোমরা বুঝতে পারছি আশা মানে বুঝতে পারছো আশা করছি। তারা ও ভাই আনুক।
আর একটা গিফট চলে এসেছে,
ব্যাপারটা হচ্ছে ভাবির থেকে আসছে, তো ভাই ভাবি দুজনে মিলে আমাকে গিফট দিয়েছে। কি আছে এটাতে?
বাইরে থেকে দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে কি আছে।
পরিষ্কার অনেক কিছু দেখা যাচ্ছে, pressure cooker, gas oven, mixer গ্রাইন্ডার, হ্যাঁ ইন্ডাকশন।
ও তুমি ওপরে দেখছো, কিন্তু সাইডটা দেখো, দেখো নিচের সাইডে দেখো।
কি আছে মানা এটাতে? আর এটা কার পছন্দ আগে বল।
খোল। ওরই পছন্দ।
এটা ভাইয়ের পছন্দ?
হুম, চলো।
আচ্ছা হ্যাঁ, এইসব ব্যাপারে ওই সবচেয়ে বেশি এক্সপার্ট।
জিনিসপত্র ওই ভালো।
হুম,
আর নে তুই ওপেন কর।
না, তুই খোল না।
খুলবো?
হুম।
এটাতে আছে একটা বড় সেট। তো ভাই ভাবি আমাকে দিল মিক্সার গ্রাইন্ডার। তোমরা আমার কিচেনে তো দেখেইছো সবকিছু আছে, কিন্তু এটার ভীষণ অভাব ছিল অ্যাকচুয়ালি। মানে বল, একদিন ওরা ভিডিও করতে গেছে, আর ভিডিও করতে গিয়ে ভাই কি একটা কিচেনে করতে যাচ্ছে, পেস্ট না কি একটা জুস বা কিছু করতে যাচ্ছিল।
কি জানি আমি।
হ্যাঁ, তো তখন তখন ও দেখছে যে মিক্সার গ্রাইন্ডার নেই। ও মনে হয় তখনই নোটিস করেছিল যে দিদিকে একটা মিক্সার গ্রাইন্ডার দিতে হবে। তুই খাচ্ছিস কেন মানে?
তোর কষ্টের কথা শুনে, তোর স্ট্রাগলের কথা।
তো ওরা দিয়েছে, তো আমি এটা তোমাদেরকে খুব জোশটা আমি তোমাদের এটা ভালো করে বাড়ি গিয়ে, আগে বাড়িতে নিয়ে চলে যেতে হবে, বাড়ি গিয়ে ভালো করে খুলে দেখাবো।
জোস টক।
হ্যাঁ, কি কি
হ্যাঁ,
নিয়ে যাবি।
আছে
বলছে বাড়ি নিয়ে চলে যেতে হবে। কেন, এখানে কিছু হবার ব্যাপার আছে নাকি? গায়েব হয়ে যেতে পারে নাকি?
না, ওরা
বলছে আগে নিয়ে চলে যেতে হবে।
ওরাই তো দিয়েছে। Thank you. তোকে কি সুন্দর লাগছে দেখতে।
কেন একটু চকলেট খাও। কি গো,
ওকে দাও মানা,
প্যাকেটটা দিয়ে দাও।
আমাদের গোটা ওই তো।
তাহলে এটা পুরোটা আমার।
বলো বোন,
হুম, আমি বোনকে বলছি বাবু তাহলে বস না, আমি বোনকে বলছি তাহলে রবিবারে, হুম আমি বোনকে বলছি রবিবারে তাহলে গিফট দিবি তো বাবু আমাকে, আমি তোদেরকে ট্রিট দেবো।
ফ্যানটা চালাও, আমার খুব গরম। দাঁড়া, আমি
রমজান কি বললো বাবু বলে দে সবাইকে।
বলো তুমি।
আমি বললাম দিতে হবে না, এই তো দিয়েছে চকলেট একটা সুন্দর।
কি বললি? এটা তো তুমি দিয়েছো বোনকে, বোন আমাকে।
আমি দেওয়া বোন দেওয়া একই তো নাকি সব।
হ্যাঁ, আর বোনের অ্যান্সারটা হচ্ছে
তখন বললাম ওয়াও, তোমার মনটাও তোমার শরীরের মতো কত বড়।
সবাইকে জিজ্ঞাসা করতে যে আমি কি অনেক মোটা, মানে এতটাই মোটা যে বোন বলছে অনেক শরীর অনেক বড়, আমি কি এতটা
ইয়েস। হ্যাঁ।
আমি বলছি মোটা নয়, মোটা নয় আমার জামাই, আমার জামাই খুব সুন্দর।
মোটা? মা এসে গেছে।
মা করে দিল আদা চা। আমরা তিন বোনে মিলে এই ঘরে মানে মানার ঘরে সিনেমা দেখছিলাম, মম। খুব সুন্দর একটা সিনেমা, চাইলে তোমরাও দেখতে পারো যারা টিনেজার্স আছো তাদের জন্য একটা খুব শিক্ষণীয় সিনেমা, সত্যি খুব ভালো সিনেমাটা। আজ অব্দি মানা আর বোন যে কটা মুভি সাজেস্ট করেছে, মানে ওদের সাথে যে কয়েকটা দেখেছি, লাপাতা লেডিস বলো, এটা খুব ভালো স্টোরি। আর জানো মানা একটু নিচে থেকে আমাদের চা এনে দিয়েছে, বলেছে তোরা চা খাবি আমি এনে দেবো, দাঁড়া তোদের হচ্ছে।
আমার জ্বর একশো চার জ্বর, আর এদিকে এসি চালিয়ে রেখেছে।
ভয়েতে আমি আর বোন সিটিয়ে গেছি। তারপর দেখছি মানা কোথায় গেল, দেখছি দাঁড়িয়ে আছে, আবার ভালোবেসে দিল, তাই চাটা খাচ্ছি।
ভালোবেসে মোটেও দেয়নি।
যাই হোক, এই যে জামাটা পরে দেখছো তোমরা আমাকে, আজকে লাস্ট দেখে নাও, কারণ এই জামাটা আমার ভাবির মনে লেগে গেছে। এই জামাটা পারলেও এক্ষুনি ছিনতাই করে নেয়, তাই তো মানা?
হ্যালো
হুম, হ্যাঁ নেবো।
মানা নিবি এটা? সত্যি নিবি? আমি পরে ফেলেছি।
হ্যালো গাইস, হ্যালো, এখন এরা এখানে ভিডিও
মিথ্যে মিথ্যে দে।
ওকে দিয়ে দেবো এই জামাটা, ওকে অনেক সুন্দর লাগবে।
করছে গাইস।
হুম, তো ভালোবেসে কিছু আবদার করলে তাকে তো দিতেই হবে, আর আবদার তার কাছে করা যায় যাকে আমরা ভালোবাসি।
সাথে আমার।
তবে মানার জন্য আমি একটা ড্রেস অর্ডার করেছি, সেটা এখন বলবো না, বলেই তো দিলাম, তো সেটা আসলে তোমাদেরকে দেখাবো। আজকে গিফটটা রেখে যাই, গিফটটা আমি এটা আর ভালো করে মিক্সার গ্রাইন্ডারটা সুন্দর করে নেক্সট ভিডিওতে এখানে এসে দেখাবো। আর এটা সানডে পরবো রমজানের দেওয়া ড্রেসটা, তার আগে আমি তোমাদেরকে দেখাবো আগে ভালো করে।
আমি দই ফুচকা খেলাম, এখন টক জল ফুচকা খাচ্ছে।
হ্যাঁ,
কেমন লাগছে গো? এই সাইড থেকে কেমন লাগছে জানো? সাইড থেকে মুখটা কেমন লাগছিল?
টেস্ট পাচ্ছি না সর্দির জন্য, কিন্তু ভালো, খুব ভালো।
হ্যাঁ,
ফিরে রমজান কিচেনে চলে গেছে, আমাকে বলল তুমি চা খাবে না কফি খাবে?
একটু কফি বানাচ্ছি, কফি। অন্ধকার হয়ে গেছে, শুধু ওই লাইটটাই জ্বলছে।
হ্যাঁ, আচ্ছা আজকে এত কারেন্ট যাচ্ছে কেন গো এখানে?
কি জানি সকাল থেকে তো একই ভাবে লেগে আছে। বাবা আমার জন্য ছোলার বাদাম ভাজা পাঠিয়েছে সেও।
হ্যাঁ, তুমি ওখানে গিয়ে খাওয়া খতম করে দাও, সব শেষ করে দাও বলে বাবা তোমার জন্য আলাদাই নিয়ে এসছে। বাবা মায়ের সব দিকে নজর থাকে বলো।
হুম,
বাবা মা আবার বলে দিয়েছে আসার সময় ও আমাকে যেন রুটি একটা খাইয়ে তবে ছাড়ে।
বলেছে।
ওই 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 ওরকম চেপে খাওয়াতে বলেছে। এ এ ওই ওই আল্লাহ, উতলে গেছে।
হ্যাঁ,
দেখলে বউকে এরকম বলা, দেখলে হাতে নাতে ফল। চলো গাইজ, ওর কফিটা বা চাটা হয়ে যাক। চা করছো না কফি?
অনেকটা পড়ে গেল।
কফি না চা?
কফি
আচ্ছা কফিটা হয়ে যাক, তারপর কথা হচ্ছে। আচ্ছা আমি তো সারা জীবন দেখেছি দুধ ঢেলে নেওয়ার পর কফি দেয়, আজকাল মাও দেখি কফি ওখানেই দেয়, তুমিও কফি।
একসাথেই গুলে নিচ্ছি।
Thank you দাদা ওয়েটার। নিয়ে গেলে কেন গো, রাতে তো আবার খাবে।
তাও ইয়ে করছে।
মিস্টার খান কফি বানালো, আর এই ড্রেসটা পরে তো অনেকই সুন্দর লাগছে মাশাআল্লাহ, সত্যি কালারটা খুব সুন্দর। তবে এটা মানার এত পছন্দ হয়েছে যে ওকে আমি বলেছি ঠিক আছে এটা আমি তোকে দিয়ে দেবো নেক্সট দিন। শুধু ও তো দোপাট্টা পরে না, তো দোপাট্টাটার প্রয়োজনে দোপাট্টাটা রেখে ড্রেসটা ওকে দিয়ে দেবো। আর আমিও নেক্সট মাসে একটা এই সেম ড্রেস ইচ্ছা আছে অর্ডার করবো, তোমরা সাজেস্ট করো তো কেমন লাগছে। যদি খুব ভালো লাগে তাহলে আবার একটা অর্ডার করবো এই কালারের নেক্সট মাসে। এই মাসে অনেক চাপ হয়ে যাবে গো, অনেকগুলো অলরেডি নিয়ে ফেলেছি। তো যাই হোক, যখন মনেরা কিছু আবদার করে সেটা অনেক আনন্দের, তাই না? এই দেখো একটা তোমাদের ছোট্ট কথা বলি, আগের দিনকে না বোন চিকেন ড্রামস্টিক অর্ডার করেছিল, এবার অর্ডার করে দিয়েছে। তারপরে আমি বলছি কি রে তুই টাকা কোথায় পেলি যে এত কিছু অর্ডার, মানে এটা অর্ডার করে দিলি? বলছে কেন তুই আছিস তো, তুই দিবি। মানে ও কিন্তু আমাকে জাস্ট জিজ্ঞাসাও করেনি যে দিদি তুই এটা দিবি বা তুই দিতে পারবি। এই যে এই বিশ্বাসটা ওর যে আমার দিদি আছে, আমার দিদি দিয়ে দেবে। তো এইটা আমি মনে করি আমি সত্যি অনেকটা ব্লেসড যে আমার আমার কাছেও কেউ কিছু আবদার করতে পারে। আর তারপরে জানো মানা মানা বলছে যে আমারও মোমো খেতে ইচ্ছা করছে, তখন বোন ওকে ইয়ার্কি মেরে বলছে যে তুই মোমো খাবি তোর টাকা কে দেবে? তখন মানা ওকে ফট করে বলছে তোর টাকা কে দিল? তোর দিদি, আমার টাকাও আমার দিদি দেবে। তো এই চলে আমাদের মধ্যে। তোমরা সবসময় দোয়া করো যেন এইভাবে পরিবারটাকে নিয়ে যত্নে আগলে রাখতে পারি, সবাই সুস্থ থাকতে পারি। মাঝখানে শরীরটা খুবই খারাপ হয়ে গেছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার রয়েছি। রমজান এতবার আদা চা করে খাইয়েছে, মা আদা চা করে খাইয়েছে, মা চেপে চেপে ওষুধ খাইয়েছে, বাবার সবার যত্ন ভালোবাসায় তোমাদের দোয়ায় ফিট অ্যান্ড ফাইন হয়ে গেছি।